Hello friends, welcome to my channel DIPTIR PRITHIBI. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবে। পুরো গল্পটি শুনবে। একটি vuter golpo। ঠিক রাত 12টা বাজলেই একটা ফোন আসে। কর্মসূত্রে আমি মুম্বাইতে থাকি। সবে 2 মাস হলো এসেছি। মার্কেটিংয়ের চাকরি। দিনের বেলা কাটছে আমচি মুম্বাইয়ের অলি গলি ঘুরে ঘুরে, আর রাতে কোম্পানির গেস্ট হাউসে। অতিথিশালাটি মুম্বাইয়ের শহরতলিতে। কোম্পানির গাড়িতে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। সমুদ্র থেকে খুব একটা দূরে নয়। রাতের দিকে একটা বেশ জোলো হাওয়া ভেসে আসে। গেস্ট হাউসটি বেশ গোছানো। আমি ছাড়াও আরও দুজন আছে, রামানুজন আর শইকিয়া। এছাড়া একজন ম্যানেজার আর ঠাকুর চাকর দু একজন থাকে দিনের বেলা। আমাদের খাইয়ে দাইয়ে সব কোথায় হাওয়া হয়ে যায় কে জানে। রাত 10টার পরে শুধু নাইট গার্ড ভরসা। পুরনো আমল বাড়ি, বেশ বড় বড় ঘর, মোটা দেওয়াল। বাইরে যতই গরম থাকুক না কেন ভিতরে ঢুকলে মনে হয় এসিতে ঢুকলাম। খিলান দেওয়া সেমি আর্চ টাইপের বড় বড় দরজা জানলা, খড়খড়ি দেওয়া পাল্লা। রাতে তার মধ্যে দিয়ে যখন বাতাস আসে তখন অদ্ভুত সব আওয়াজ হয়। এসব অবধি ঠিক ছিল, কিন্তু গোল বাঁধল ওই টেলিফোন নিয়ে। পুরনো আমলের কালো বাক্স টাইপের ফোন, ঘুরিয়ে ঘুরিয়ে ডায়াল করার ব্যবস্থা, অস্পষ্ট একটা লোগো আছে উপরে, মনে হয় এমনটি MTNL এর। প্রথম যেদিন এসেছি সেদিন রাত থেকেই শুরু। প্রথম দিন বাক্স পেটরা খুলতে একটু রাত হয়ে গেল। হঠাৎ মনে হলো ঘরটা বেশ ঠান্ডা হয়ে গেল, আর সে সময়ই ফোনটা বেজে উঠল। ফোন বেজে ওঠার পরে কানে লাগিয়ে দেখি আওয়াজ টাওয়াজ কিছু নেই, শুধু একটা শো শো করে শব্দ হচ্ছে। বার কতক হলো, তারপর হ্যালো হ্যালো করে রেখে দেই। ঘড়িতে তাকিয়ে দেখি রাত 12টা বেজে গেছে। সেই শুরু। এখন তো সব মোবাইল, ল্যান্ডফোনে কথা শেষ কবে বলেছি মনেই করতে পারছি না। যাই হোক, প্রথম দিন নতুন জায়গা, তাই ফালতু ফোন নিয়ে না ভেবে শুয়ে পড়লাম। রাতে ভালো ঘুম হলো না, ভাবলাম নতুন জায়গা, এরকম তো হতেই পারে। পরের দিন আবার অফিস ছোটা, মার্কেট ভিজিট, এসব করতে করতে দিন কেটে গেল। রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। সেদিন একটু তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম। হঠাৎ ঘুম ভেঙে গেল ওই ফোনের ক্রিং ক্রিং আওয়াজে। মনে হলো হাত পা সব ঠান্ডায় অসাড় হয়ে গেছে।
খুব বিরক্ত লাগলো। মোবাইলে সময় দেখলাম 12টা বেজে 1 মিনিট। কে রে ভাই রাত দুপুরে ইয়ার্কি মারছে? ব্যাচেলার মানুষ, বাড়িতে মা আছেন, তার সাথে রাতে কথা হয়েছে। এছাড়া অফিসের কাজ, ফোনাফুনি সব মোবাইলেই হয়। এই ফোনের নম্বরও জানি না, তাই কানে বালিশ চাপা দিয়ে শুয়ে পড়লাম। ফোনটাও খানিকক্ষণ বেজে বেজে চুপ করে গেল। আমিও কখন ঘুমিয়ে পড়েছি মনে নেই, একেবারে রাত কাবার করে উঠলাম। পরের দিন সকালে উঠে আমার প্রথম কাজ হলো ফোনটা সম্বন্ধে তত্ত্ব তল্লাশ করা। চা দিতে যে এলো তাকে জিজ্ঞেস করলাম ফোনের নম্বরটা কত। সে বলল তার জানা নেই, শায়দ কেয়ারটেকার বাবুকো মালুম। আমি 8:30টায় বেরিয়ে যাব আর কেয়ারটেকার বাবু ঢুকবেন 9টার পরে। না, জ্বালাতনটা আজও সহ্য করতে হবে মনে হচ্ছে। দেখি কাল রোববার, কাল মক্কেলকেও পাকড়াও করব। সেই রাতেও একই ঘটনা। বিরক্ত হলেও কিছু করার নেই। ঘরে ফিরেই দেখে নিয়েছি ফোনটা বসানো আছে একটা পুরনো আমলের টেবিলের উপর, একেবারে দেয়াল ঘেঁষে। তারটা ফোনের ভিতর ঢুকে গেছে, আর কোনো জয়েন্ট বক্সও দেখতে পেলাম না যে ডিসকানেক্ট করব। হয়তো টেবিলের নিচে কোথাও আছে, আর ওই জগদ্দল পাথরের মতো টেবিল সরিয়ে খোঁজা আমার কর্ম নয়। থাক, কাল দেখা যাবে ভেবে শুয়ে পড়লাম। 12টার সময় ফোনের আওয়াজে ঘুম ভাঙল। যথারীতি কানে বালিশ চাপা দিয়ে গায়ে চাদরটা টেনে নিলাম আর ঘুমিয়েও পড়লাম। পরের দিন কেয়ারটেকার শর্মাকে ধরলাম। ও তো আকাশ থেকে বলল, ফোন একটা আছে বটে পুরনো, কিন্তু তার তো কোনো বিল দেওয়া হয় না। অন্তত শর্মা যতদিন আছে প্রায় 2 বছর কোনো বিল দেওয়া হয়নি। সব বিল তো ওই ভরে, কোনো টেলিফোন বিল তো আসে না। আচ্ছা সাব দেখতা হুঁ বলে সে বেরিয়ে গেল। আমিও বেরিয়ে পড়লাম সমুদ্র দেখব বলে। ফিরে যখন এলাম দুপুরে লাঞ্চ খাবার সময়, তখন শর্মা একটা ছোকরাকে নিয়ে উপরে এলো টেলিফোনের ব্যাপারটা দেখার জন্য। আমি খেয়ে দিয়ে যখন উপরে গেলাম, দেখি শর্মা আর সেই ছোকরা, রাজেশ বোধহয় ওর নাম, দুজনে মিলে টেবিল সরিয়ে ফেলেছে। ফোনের লেজুর তারটা ধরে তুলল আমার সামনেই। দেখলাম 4 ফুট পরে তারটা কাটা, টেবিলের নিচে ঢুকানো ছিল, বাইরে থেকে দেখা যাচ্ছিল না। ব্যাপার স্যাপার দেখে তো আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে। একটা হিমশীতল স্রোত যেন মাথা থেকে নিচের দিকে নেমে আসছে। টেলিফোন কানে দিয়ে দেখলাম কোনো ডায়াল টোন নেই, একদম ডেড। আর থাকবে বা কী করে, তার কাটা টেলিফোনে তো আর আওয়াজ হবে না। আর তারের প্রান্তটা দেখে বোঝাই যাচ্ছে বেশ কিছুদিন আগে এ তার কাটা হয়েছে, অন্তত কয়েক বছর তো হবেই। তাহলে শর্মা বলল, সাব জরুর আপকো গলতফহমি হুয়া, ये टेलीफोन से आवाज़ कैसे निकलेगा आप ही बताइए।
আমি আর কি বলবো, যুক্তি তো অকাট্য। বললাম, ঠিক হ্যায় ভাই, হো সকতা হ্যায় সপনা দেখা মেনে। ঠিক হ্যায়, চলো ইসকো আভি ইস ঘর সে নিকাল দো। শর্মা ঘাড় নেড়ে টেলিফোনটি নিয়ে চলে গেল। ভাবলাম, যাক বাবা, আপদ বিদায় হলো। মনটা একটু কুগাইছিল ঠিকই, পাত্তা দিইনি। সেদিন সন্ধ্যাবেলা রামানুজন আর শইকিয়া এসে বলল, চলো বস, একটু পার্টি সার্টি করে আসি। তো বেরোলাম তিনজন মিলে মুম্বাইয়ের বিখ্যাত নাইট লাইফ চেখে দেখতে। বান্দ্রার একটা ডিস্ক ট্যাপ, একটু খানাপিনা নাচগানা করে যখন বাড়ি ফিরলাম তখন রাত দুপুর হয়ে গেছে। সোজা বিছানা এবং ঘুম। পরের দিন থেকে আবার অফিস আর সে গতানুগতিক কাজ। সেদিন রাতে যখন বিছানা আশ্রয় করলাম তখন থেকেই মনটা কীরকম খচখচ করছে, কি যেন একটা দেখেছি অথচ বুঝতে পারছি না, এরকম একটা চিন্তা মনের মধ্যে। সেটা যে কী তা বুঝতে পারলাম রাত 12টায়, যখন ফোনটা বেজে উঠল। ঘরের মধ্যে যেন বরফ পড়েছে মনে হচ্ছে। বুঝতে পারলাম ঘরে ঢুকে ফোনটা দেখেছি, কিন্তু মনে রেজিস্টার করিনি। এ কি ভুতুরে ব্যাপারে বাবা, আমি নিজের চোখে দেখেছি শর্মা ফোন নিয়ে চলে গেল, তাহলে এখন ফোন আসে কোথা থেকে? জেগে আছি না স্বপ্ন দেখছি বোঝার জন্য সজোরে একটা চিমটিও কাটলাম গায়ে, আর উফ করে উঠলাম, বড্ড লেগেছে। ওদিকে হতচ্ছাড়া ফোনটা বেজেই চলছে। মোবাইলের টর্চটা জ্বালিয়ে সন্তর্পণে উঠলাম। এবারে ভয় ভয় লাগতে শুরু করেছে, গাটা যেন যেমন শিরশির করছে, খুব ঠান্ডা লাগছে, চারদিকে কোনো আওয়াজ নেই ওই ভুতুরে ফোনের আওয়াজ ছাড়া। দুটো রিংয়ের মাঝের সময়টুকুতে খোলা জানালা দিয়ে বাতাস আসার সাই সাই আওয়াজ হচ্ছে, দূর থেকে কিছু মিশ্র আওয়াজ ভেসে আসছে। ঘরে লাইটটা জ্বালালাম। একটু দেরি করছি এই ভেবে যে ফোনটা যদি থেমে যায়, কিন্তু আমার আশায় ছাই ঢেলে সে বেজেই যাচ্ছে। অগত্যা ফোনটা কানে লাগালাম। তার স্বরে বেজে চলা ক্রিং ক্রিং আওয়াজটা থামতেই নীরবতা পাথরের মতো আমার বুকে চেপে বসল। সমস্ত স্নায়ুকে সংযত করে ফোনের শব্দে মন দিলাম। ওখানে একটা শোঁ শোঁ আওয়াজ হয়ে চলেছে আগের দিনের মতো, কিন্তু তার মধ্যে খটখট করে একটা শব্দ হচ্ছে মাঝে মাঝে। এই খটখট শব্দটার মধ্যে কোথায় যেন একটা ছন্দ আছে, একটা চেনা ব্যাপার আছে, ঠিক ধরতে পারলাম না। মিনিট দুয়েক এরকম চলার পরে ফোনটা ডেড হয়ে গেল। বিছানায় ফিরে এসে শুয়ে পড়লাম এবং যদিও মাথার মধ্যে ফোনের ব্যাপারটা ঘুরছে, ঘুমিয়েও পড়লাম কিছুক্ষণ পরে। সকালে ঘুম থেকে উঠে দেখি মনের মধ্যে অনেক প্রশ্ন গজগজ করছে। দিনের আলোয় ভয়টা কেটে গেছে। প্রথমত, ফোনটা আমার ঘরে ফেরত এলো কী করে? এ প্রশ্নের উত্তর শর্মা না এলে আমি পাবো না। দ্বিতীয়ত, ডেড তারকাটা ফোনে রিং হয় কী করে? এ প্রশ্নের একটাই উত্তর, ফোনটা ভুতুরে। তৃতীয়ত, যদি ধরে নেই ফোনটা অথবা ফোন কলটা ভুতুরে, তাহলে প্রশ্ন হচ্ছে ফোনের মানে কি?
আমার হাসি পেতে শুরু করলো। শেষ অবধি আমি ভূতে বিশ্বাস করতে শুরু করলাম নাকি? কিন্তু কয়েকদিন ধরে যা ঘটে চলেছে তার আর কি ব্যাখ্যা হতে পারে। অফিস বেরোনোর আগে তো শর্মা এলো না, আমিও বেরিয়ে পড়লাম। ফোনটা নিয়ে আর উচ্চবাচ্য কিছু করলাম না। ততক্ষণে আমার মনের মধ্যেও একটা মরবিড কিউরিসিটি তৈরি হয়েছে ব্যাপারটা নিয়ে। ভাবলাম থাক, দেখি না কোথাকার জল কোথায় গড়ায়। তারপর থেকে ওই বৃত্তান্তই চলছে। সেই রাত 12টায় ফোন আসে, ফোন ধরলে সেই শোঁ শোঁ আর কটকট আওয়াজের যুগলবন্দি। ও আর একটা কথা, শর্মার বক্তব্য হচ্ছে ফোনটা ও নিজের অফিসে রেখেছিল, কি করে তিনি আবার আমার ঘরে অধিষ্ঠিত হলেন সেটা তার জানা নেই। শর্মা ফোনটা সমুদ্রে বিসর্জন দিয়ে আসতে চেয়েছিল, আমি বারণ করি, কারণ ততদিনে আমি বুঝতে পেরেছি ফোনের ওপারে যেই হোক সে আমার কোনো ক্ষতি করতে চাইছে না, সে সম্ভবত কিছু বলতে চাইছে। আমি নিশ্চিত ওই খটখটে আওয়াজের মধ্যে লুকিয়ে রয়েছে বক্তব্য। এর মধ্যে আমি বাড়িটা নিয়েও একটু খোঁজ খবর করতে শুরু করি। যা জানা গেল তা বেশ ইন্টারেস্টিং। এই গণেশ ভবন তৈরি হয় 1950 সাল নাগাদ। নওশেরজি চুরিওয়ালা নামে এক পার্সি ভদ্রলোক নিজের বসবাসের জন্য এই বাড়িটি বানান। বছর 25 পর তিনি মারা যাবার পরে তার ছেলেমেয়েরা, যারা কেউ তখন দেশে থাকে না, একজন অস্ট্রেলিয়ায় আরেকজন আমেরিকায়, বাড়িটি বেচে দেন ঢোলাকিয়া অ্যান্ড সন্স নামে এক রিয়েল এস্টেট কোম্পানির কাছে। এরা বিভিন্ন সংস্থায় বাড়ি লিজে ভাড়া খাটায়। দু তিনটে সংস্থার পরে আমাদের কোম্পানি আপাতত বাড়িটি ভাড়া নিয়ে ট্রানজিট গেস্ট হাউস হিসাবে ব্যবহার করছে। ট্রানজিট মানে একটা পাকাপাকি বন্দোবস্ত না হওয়া অবধি কোম্পানির মাঝারি মাপের অফিসাররা এখানে থাকেন, তারপর প্রপার মুম্বাইতে কোনো ফ্ল্যাটে শিফট করে দেওয়া হয়। তাই ঢোলাকিয়া অ্যান্ড সন্স 80-র দশকের প্রথম দিকে যাদের ভাড়া দেয় সেটি হলো কোঙ্কন রেলওয়ে। কোঙ্কন রেলওয়ে তখন সবে তৈরি হচ্ছে। সেই কোম্পানির এক কমিউনিকেশন ইঞ্জিনিয়ার তার নবপরিণীতা স্ত্রী সহ একদিন স্রেফ লোপাট হয়ে যান এই বাড়ি থেকে। সেটা গণেশ চতুর্থীর সময়। মুম্বাইতে এই সময় পরপর কয়েকদিন ছুটি থাকে, অনেকটা আমাদের কলকাতার দুর্গাপূজার মতো। ফলে যখন ছুটির পরেও ইঞ্জিনিয়ার সাহেব জয়েন করলেন না, তখন খোঁজ খবর করে দেখা গেল যে ইঞ্জিনিয়ার সাহেব ও তার বিবি লাপাতা। পুলিশ আসে, এনকোয়ারি হয়, কিন্তু কোনো খবর তাদের পাওয়া যায় না। পুলিশের খাতায় মিসিং হিসাবেই এখনও তাদের নাম লেখা আছে। এসব জানা আমার কিন্তু একদিনে হয়নি। বিভিন্ন লোকের সাথে ভাব জমিয়ে পান বিড়ির দোকানের মালিক, লোকাল একটা রেস্টুরেন্ট আছে তার মালিক এবং সর্বোপরি গুগল দেব এর দেওয়া তথ্য বিশ্লেষণ করে এগুলো জানা গেল।
বুঝতেই পারছেন যে ব্যাপারটা আমার মাথার মধ্যে ঢুকে সবসময় খোঁচা মারছিল, এমনকি ঘুমানোর সময়ও ভুলতে পারছি না। সেই রকমই একদিন আধো ঘুম আধো জাগরণে বুঝতে পারলাম যে ফোনের খটখট আওয়াজটা আসলে টেলিগ্রাফিক মর্স কোডের মতো শোনাচ্ছে। উত্তেজনায় ঘুম ভেঙে গেল। বুঝলাম আর ঘুম আসার কোনো আশা নেই। কী করি? উঠে পড়ে বাবা গুগল দেবের শরণাপন্ন হলাম। কমার্সের ছেলে, কিন্তু ছোটোবেলায় হ্যাম রেডিও সিগন্যালিং এর শখ হয়েছিল, তখন মর্স কোডিং শিখতে হয়েছিল। যারা হ্যাম করেছেন তারা জানেন এর কি নেশা। সেই মর্স কোডের স্মৃতি যেন বহু যুগের ওপার হতে ভেসে আসছে। আধুনিক যুগের এক অদ্ভুত সৃষ্টি হলো এই গুগল আর ইন্টারনেট। কিশোরবেলায় মর্স কোড শিখতে শিখতে সময় লেগে গেছিলো এক মাসের উপরে। এখন এক রাতেই বাবা গুগল দেবের কৃপায় পুরনো শিক্ষা ঝালিয়ে নিলাম। এমনকি প্র্যাকটিক্যাল ডোমরও ব্যবস্থা আছে নেটে। আমিও একটু প্র্যাকটিস করে নিলাম। এই মর্স কোডের ব্যাপারটা মাথায় আসার পরে একটা উপকার হয়েছে। ভয় আর তেমন করছে না, তার বদলে একটা ভীষণ কৌতূহল আমায় পেয়ে বসেছে। ফোনের ওপারে যে আছে সে নিশ্চিত আমায় কিছু বলতে চাইছে, সেটা কি না জানা অবধি মন শান্ত হচ্ছে না। সকালের দিকে আবার একটু শুনলাম, অফিস যেতে দেরি হয়ে গেল। সেদিন রাতে খেয়ে দিয়ে নোট বই হাতে রেডি হয়ে আমি তো বসে আছি আগে থেকেই। বুক ঢিপ ঢিপ করছে উত্তেজনায়, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে আর জল খাচ্ছি বারবার। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। হঠাৎ ঘরের তাপমাত্রা কমতে শুরু করলো আর 12টা বাজার সাথে সাথে বেজে উঠল ফোন। বাঁ হাতে ফোনের রিসিভার তুলে কানে লাগালাম, ডান হাতে কলম রেডি। প্রথমে শোঁ শোঁ আওয়াজ, তারপরে খটখট আওয়াজ কানে এলো। কাল অবধি যেগুলো মনে হচ্ছিল র্যান্ডম শব্দ, আজ আমার কানে সেগুলো অর্থবহ হয়ে উঠেছিল। এক একটা করে শব্দ শুনে সেগুলো ডিকোড করে পাশের খাতায় লিখে ফেলতে লাগলাম। মোটামুটি মিনিট দুয়েকের মধ্যেই ফোন কেটে গেল। আমিও খাতার দিকে তাকিয়ে রইলাম। ইংরেজিতে তিনটা সেন্টেন্স লিখে ফেলেছি। We are killed by hired killers. Contract given any Adesh Sharma, purchase officer. Diary and notes are in the bathroom under a tile behind the commode. Bodies in an abandoned railway water tank between Karajadi and Vinehara stations. খানিকক্ষণ আচ্ছাদনের মতো বসে রইলাম লেখাটার দিকে তাকিয়ে। সত্যি কি কোনো বিদেহী আত্মার সাথে কথা বললাম হ্যাম রেডিওতে, নাকি কেউ কোনো প্র্যাকটিক্যাল যোগ করছে আমার সাথে?
কিন্তু অনেক চিন্তা করেও এই ব্যাপারে আমার সাথে কেউ রসিকতা কেন করবে তার কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা পেলাম না। প্রথমত এই ঘটনাটা আমি কাউকে বলিনি। দ্বিতীয়ত ফোন নিয়ে যে একটা সমস্যা হচ্ছে সেটাও একমাত্র কেয়ারটেকার শর্মা ছাড়া কেউ জানে না। আর ও তো জানেই না যে ফোনটা এখনও রিং হয় রাতে। আর তাছাড়া হেমের বার্তা তো আমি নিজের কানেই শুনেছি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সন্দেহ মেটাতে টেবিলটার পিছন থেকে টেনে ফোনের তারটা বের করে দেখলাম তার কাটাই আছে এখনও। এর একটা ব্যাখ্যাই হয়। নিশ্চিত ব্যাপারটা অতি প্রাকৃতই বটে। লেখাটা বারবার মন দিয়ে পড়লাম। প্রেরকের মধ্য দিয়ে অনেকগুলো বার্তা দিয়েছে আমাকে। আমাকে এই তথ্যগুলো জানানোর মানে হলো আমাকে একটু খোঁজখবর নিয়ে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। খুনের মামলা যতদূর জানি তামাদি হয় না। আর বিপিন আর আরতি সিং যে ওই বেপাত্তা হয়ে যাওয়া স্বামী স্ত্রী, যারা কিনা এই ঘরেই থাকতো, সেটা তো একটু পরিষ্কার একটু চিন্তা করলে বোঝা যাচ্ছে। ঘুম চটকে গেছে। অগত্যা উঠে আবার বাবা গুগল দেবের শরণাপন্ন হলাম। গুগলে লেখা আছে করঞ্জাদি আর ভিনের স্টেশন দুটি কঙ্কন রেলওয়ের দুটি পাশাপাশি স্টেশন, মুম্বাই থেকে দূরে 50-55 কিলোমিটার। এবারে বাথরুমে গিয়ে দেখতে হবে ডায়েরি পাওয়া যায় কিনা। কিন্তু এতক্ষণের অশরীরী কাণ্ড কারখানায় এবার ভয় ভয় করতে লাগতে শুরু করেছে। ঠিক করলাম দিনের আলো ফুটুক, তারপর দেখব বাথরুমে গিয়ে কি পাওয়া যায়। এই রাতে আর যাব না। ছেঁড়া ছেঁড়া ঘুম আর স্বপ্ন দেখে বাকি রাতটুকু কাটলো। পরের দিন সকালেই বাথরুমে হানা দিলাম। কমোডটা বসানো আছে দেয়ালের গা ঘেঁষে। তার পিছনের দেয়ালে যে টাইলস বসানো আছে সেগুলো বেশ পুরনো আমলের বড় বড় পাথরের টুকরো। দীর্ঘদিনের অযত্নের ফলে বিবর্ণ আর জীর্ণ হয়ে এসেছে। জলের দাগ আর আয়রনের দাগ সব টাইলসগুলোতেই অজস্র ছাপ ফেলেছে। কমোডের ঠিক পিছনে এক সারি পাথর রয়েছে, যেগুলো 2 ফুট চওড়া আর 1 ফুট লম্বা। ফোনের ডিকোডেড বার্তা মোতাবেক এই টালিগুলোর কোনোটার নিচেই আছে সেই ডায়েরি। আমি বাথরুমের ব্রাশটার পেছন দিক থেকে নিচ থেকে পাথরগুলোর ঠোকা মারতে শুরু করলাম। নিচের দিক থেকে 3 নম্বর পাথরটায় মনে হলো ঢ্যাপ ঢ্যাপ আওয়াজ হচ্ছে। নিশ্চিত হওয়ার জন্য বাকি টালিগুলো সব কটাতেই ঠোকা মারলাম। হ্যাঁ, শুধু 3 নম্বরটাতেই ফাঁপা আওয়াজ হচ্ছে। আমার কাছে এই ইউটিলিটি বক্স সবসময় থাকে। তার মধ্যে থেকে একটা স্ক্রুড্রাইভার নিয়ে এসে আমি ওই পাথরটার সাথে পাশেরটার জয়েনিং এর খাঁজের মধ্যে ঢুকিয়ে লম্বা করে ধীরে ধীরে খুঁড়তে লাগলাম। একটু খুঁড়তেই বোঝা গেল যে এই জোড়াটা সিমেন্ট দিয়ে নয়, প্লাস্টার অফ প্যারিস দিয়ে লাগানো হয়েছে। স্ক্রুড্রাইভারের খোঁচায় সহজে উঠে আসছে জোড়ের মশলা। তারপরে জোড়ের ফাঁক দিয়ে স্ক্রুড্রাইভারের ফলাটা ঢুকিয়ে একটু চাপ দিতেই পাথরটা উঠে এলো।
পাথরের নিচে দেয়ালে একটা ফোকর মতো আছে, তাতে অয়েল ক্লথ জড়ানো একটা প্যাকেট। সাবধানে বাইরের ঘরে নিয়ে এসে খুলে দেখি ভেতর একটা ডায়েরি আর কিছু আলাদা কাগজপত্র ও কয়েকটা ফটোগ্রাফ। ডায়েরিটা আগে খুললাম, জীর্ণ হয়ে এসেছে, পাতায় ড্যাম্প ধরেছে, তবে পড়া যাচ্ছে বেশিরভাগ ইংরেজিতে আর কিছু কিছু অংশ হিন্দিতে লেখা। ছোট্ট ছোট্ট এন্ট্রি, শেষে লেখা 3রা সেপ্টেম্বর 1984। তার 3 মাস আগে থেকে লেখা শুরু হয়েছে, বাংলা তর্জমা করে নিচে কয়েকটা উল্লেখযোগ্য এন্ট্রি দিচ্ছে। 5ই জুন 1984। আজ সকালে আরতিকে নিয়ে ফিরলাম পাটনা থেকে। বিয়ের পর মাত্র 10 দিন কেটেছে, সেগুলো বাড়িতে বিভিন্ন রকম প্রথা আর নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েই কেটে গেছে। হানিমুন করতে যেতে পারিনি, টিকিট কাটা ছিল কাশ্মীর যাওয়ার জন্য। যেদিন যাব তার আগের দিন অফিস থেকে জরুরি তার এলো আদেশ স্যারের। অগত্যা হানিমুন ক্যান্সেল, এসে গেলাম মুম্বাই। আরতি খুব ভালো মেয়ে, এসে এর মধ্যেই বেশ গুছিয়ে নিয়েছে। গল্পটি বেশ বড়, তাই আজকে এখানে শেষ করছি। পরের অংশ পরের দিন আবার বলব।